আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চাঁদপুরের জনপ্রিয় তিনটি জায়গা। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। বের হয়ে গেলাম ছোট ভাইকে সাথে নিয়ে চাঁদপুরের তিনটি ভ্রমণপ্রিয় জায়গা ঘোরার জন্যে। আমার বাড়ি থেকে এই জায়গাগুলোর দূরত্ব তেমন একটা দূরে না। চাঁদপুরের অন্যতম একটি ভ্রমণ স্পট এই হরিণা ফেরিঘাট। বিশেষ করে ঈদের সময় প্রচুর মানুষ ঘুরতে আসে এখানে। দল বেঁধে চলে আসে পদ্মা নদীতে গোসল করতে। এই ফেরিগুলো দিয়ে শরীয়তপুর, মাদারীপুর হয়ে বরিশাল, খুলনা এই দিক দিয়ে যাতায়াত করে। এখন যাচ্ছি আমাদের দ্বিতীয় ডেস্টিনেশনে। এই জায়গাটাও রিসেন্টলি খুব বেশি ভাইরাল হয়েছে। চলে আসলাম শাহাবুদ্দিন স্কুলে। প্রবেশ করার মুখে রয়েছে সুন্দর এই মসজিদটি। মসজিদটিও অনেক সুন্দর কারুকাজে সাজানো, যার সম্পূর্ণটাই কাঠের তৈরি। আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই কর্নারটা। ছোট্ট করে নামাজের উজু করার জন্য করা হয়েছে এই জায়গাটা। এটাই হচ্ছে মূল ভবনটি, যা দোতলা বিশিষ্ট। এখানে করা স্কুল এবং মসজিদ দুটোই কাঠের দ্বারা তৈরি। এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি। চলুন তাহলে উপরে যাওয়া যাক। উপরে কিছুক্ষণ ঘোরাঘুরি, সেই সাথে কিছু ছবি তুলে এখন আমরা নিচে নেমে যাচ্ছি। বড় দুপুর হওয়াতে তেমন একটা মানুষ নেই। এখন আছি চাঁদপুর পুরান বাজার ব্রিজের উপরে। এখন যাব আমাদের তিন নাম্বার ডেস্টিনেশন চাঁদপুর বড় স্টেশন। আর এই পুরান বাজারের ব্রিজের উপর বিকালবেলার এই ওয়েদারটা খুব সুন্দর লাগে, কারণ হচ্ছে একটু একটু করে সূর্যের তাপ কমতে থাকে আর এখানে পর্যটকদের আনাগোনা বাড়তে থাকে। বড় স্টেশন ঘুরে বাড়িতে যাওয়ার আগে সন্ধ্যায় এখানে আসবো ঝালমুড়ি খাওয়ার জন্যে। ঝালমুড়ির জন্যে এই জায়গাটা বেস্ট। চলে আসলাম বড় স্টেশন। এখন বিকাল প্রায় পাঁচটা, আর বিকালে এই বড় স্টেশনে প্রচুর মানুষ হয়। চাঁদপুরের সবচেয়ে জনপ্রিয় ভাইরাল জায়গা এই বড় স্টেশন। চাঁদপুর শহরের মধ্যে মানুষের বিনোদনের জন্যে এই একটি জায়গায় সবচেয়ে বেশি জনপ্রিয়। চাইলে নৌকায় করে ঘুরতে পারবেন নদীতে, আবার মেঘনার চর থেকেও নৌকা বা বোট নিয়ে ঘুরে আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আবার সংখ্যায় বেশি হলেও রিজার্ভ বোট নিয়ে ঘুরে আসতে পারবেন। এটা হচ্ছে রক্তধারা, যা বড় স্টেশনের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। বড় স্টেশন ঘুরতে আসবেন আর এখানে ছবি তুলবেন না, তাহলে বড় স্টেশন আসায় আপনার বৃথা। একটু সামনে এগিয়ে আসলেই দেখা পাবেন রূপালী ইলিশের। এই জন্যই চাঁদপুরকে বলা হয় ইলিশের শহর। আগে বাচ্চাদের জন্যে এই রাইডের ব্যবস্থা ছিল না। নিঃসন্দেহে এটা খুবই ভালো উদ্যোগ, বাচ্চাদেরও একটা বিনোদনের সুব্যবস্থা হয়েছে। আবারও চলে আসলাম চাঁদপুর পুরান বাজার ব্রিজের উপরে। বলেছিলাম না এখানে এসে এই মামার কাছ থেকে ঝালমুড়ি খাবো।
আমার কাছে কেন জানি মনে হয় মামার হাতে জাদু আছে। প্রায় আট নয় বছর পরে খাইলাম, মনে হচ্ছে সেই পুরনো স্বাদ। সময় হয়ে গেছে বাড়ি ফিরে যাওয়ার। আশা করছি এই ভিডিওটাও আপনাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।